সিঁদুর পরার পর মেয়েদেরকে মানে ওই বিউটি, তাদের সৌন্দর্য আরো বেড়ে যায়, 200 টাইমস বেড়ে যায়।
বিয়ে হয়ে গেছে না, অধিকার বোধ থাকবে একটা। তো হ্যাঁ, যত এদিকে ভালোবাসা বাড়বে তত আমার জানার জেদটাও বাড়বে যে আমার কেন জানি না দুটো মিলছে না, দুটো মিলছে না।
আচ্ছা, বিয়ের পর হানিমুনে যাওয়ার কি ঋষির কোনো প্ল্যান আছে? এটাই ঠিক আছে, সবে সবে বিয়ে হলো, তুমি মালাটা খুলে দিলে?
আচ্ছা, নাকে সিঁদুর।
নাকে সিঁদুর মানে কিন্তু ভালোবাসা।
সে তো পড়বেই,
পরের দেখ প্রচুর সিঁদুর পড়েছে ভালোবাসা।
সে তো পড়বেই।
এতে
না না, এই ডেপথ খোলা থাকবে।
তুমি হাসালো। হ্যাঁ, প্রচুর। ওই বরের যত ভালোবাসা বাড়বে তত তো আমার জীবন শেষ হয়ে যাবে, মানে স্বাভাবিকভাবেই সেটা আর কি। তবে এটা তো ঠিক কথাই যে
না, হতেও পারে পাশে থাকবে।
বর তো এখনই মানে বিয়ের আগে থেকে প্রেমে একদম গদগদ ছিল, এবার হয়তো আর পুরোই মানে মাখো মাখো যে বিষয়টা এবার।
এখন বিয়ে হয়ে গেছে না, অধিকার বোধ থাকবে একটা। তো হ্যাঁ, যত এদিকে ভালোবাসা বাড়বে তত আমার জানার জেদটাও বাড়বে যে আমার কেন জানি না দুটো মিলছে না, দুটো মিলছে না।
এবং কিন্তু যেটা বলছিল যে সে মানে বিয়েটার আগেও আমরা দেখছিলাম যে ঋষি কিন্তু খুব উত্তেজিত, কখন পড়াবে সিঁদুরটা, এবার পরিয়ে দেবো, এবার পরিয়ে দেবো, কি ব্যাপার একটু ঋষির থেকে শুনি, এত এক্সাইটমেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, নিশ্চয়ই। ঋষির তো মানে ওকেই চাই শুধু, মানে ওকে মানে যত তাড়াতাড়ি অ্যাজ সুন মানে যত তাড়াতাড়ি পসিবল জ্যোতিকে আপন করার ইচ্ছে অনেক আগের থেকেই। তো ফাইনালি যখন হচ্ছে তো খুশি হবে না কেন, লাফালাফি করবে না কেন?
আচ্ছা, বিয়ের পর হানিমুনে যাওয়ার কি ঋষির কোনো প্ল্যান আছে?
তুমি স্বপ্নে দেখোনি?
তুমি দেখে নিও, তুমি দেখে নিও, সেটা সত্যি হয়ে যাবে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি এটা বলছি। না না, আমি এটা বলছি যে হানিমুনে যাওয়ার কি ঋষি কোনো প্ল্যান করেছে?
কারণ তুমি স্বপ্নে দেখেছো?
আমি স্বপ্নে দেখেছি যে এবার হানিমুন যাচ্ছে।
হ্যাঁ তুমি হ্যাঁ দেখো দেখো, কোন কোথায় কোথায় কোথায়
তুমি দেখে নিও।
কোনো একটা পাহাড়ে ছিল, কিন্তু এক্স্যাক্টলি
কোথায়?
ও
জায়গাটা মনে নেই।
পাহাড়ে?
পাহাড়ে, বাহ নাইস,
হ্যাঁ,
দুজনেরই কি পাহাড় পছন্দ?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে আমার পাহাড়।
ভীষণ।
স্বাভাবিক, দুজনেরই এখন একই পছন্দ, কারণ এখন তো তোমরা ক্যারেক্টারে। আমি তো বলছি তোমরা ক্যারেক্টার।
কি বলবে তুমি বলো? এই এতগুলো মুখ দেখছো, কাউকে তুমি দেখবে, ওকে মনে রাখো তুমি। ওর নাম হচ্ছে অনুষ্কা, ঠিক আছে?
আচ্ছা,
ওকে মনে রাখো তুমি।
তুমি এটা বলো যে কারণ তোমরা ক্যারেক্টারে আছো, এই জন্য সেম সেম পছন্দ, বিরিয়ানি বিরিয়ানি,
এক্স্যাক্টলি, আমরা সব সময় ক্যারেক্টারে থাকি।
পাহাড় পাহাড়।
আমাদের, হ্যাঁ, ও যা বলবে তাই।
এবং কোথাও না কোথাও দিদি পাশে দাঁড়ালো না, মানে দিদি পাশে নেই।
ওর সাথে মোয়ে মোয়ে হয়ে গেল আজকেও।
দিদি এখন হারিয়ে গেছে।
দিদি পাশে নেই মানে দিদি আমাকে ঠকালো। মানে আমি এতদিন ধরে আমাকে আশ্বাস দিয়ে এসছে, একটা শর্তে আমি ওর রাজি হয়েছিলাম যে বিয়ে অবধি অ্যাক্টিং করব, অনেক কষ্ট করে কিভাবে করবো আমি জানি না, কিন্তু আমি জানি না বিয়ে অবধি যেন না গড়ায় বিষয়টা, তুই দেখে নে। এই কারণেই আমি এত বড় একটা ক্রাইমের সাথে হাত মিলিয়েছি যে ভাই তুই বাবা, মানে হাত মেলাইনি, বাধ্য হয়ে হ্যাঁ বলেছি যে তুই ডাকাতি করবি আমি জানি না, কিন্তু আমার বিয়ে অবধি যেন না গড়ায়। এতদিন ধরে কথা দিয়ে এসে ঠিক বিয়েটাই হয়ে গেল আমার, ও আসলো না, জাস্ট ও নেই এই চত্বরে। আমি খবর পেয়ে গেছি অলরেডি 12 কোটি টাকা লুট হয়ে গেছে আমার। মানে এদিকে দিদি লুট করে ফেলেছে, এদিকে এরা এখানে ঘুমের ওষুধ খেয়ে লোকজন উল্টে যাচ্ছে, এদিকে বিষ খেয়ে লোকজন উল্টে যাচ্ছে, এদিকে আমি পিঁড়িতে বসে আছি, আমার সিঁদুর দান হয়ে যাচ্ছে। মানে আমি জাস্ট ভাবতে পারছি না। মানে আমি স্যারকে বলছিলাম ওটাই যে সিঁদুরটা উঠবে আর আমি অজ্ঞান হয়ে যাবো।
মাথায় তো এটাও তো চলছিল যে বাবাকে যে মেরেছে এর পিছনে রহস্যটা জানতেই হবে, তাই জন্য তো
আচ্ছা উজি
কি বলতো, আমার মনে হয় এখন নিজেকে চোখের সামনে তো দেখতে পাচ্ছি যে এত ভালো মানুষ, এত ভালো মানুষজন, এত মানে কি বলবো মেলাতে পারছি না আমি।
এতটা।
তো সেই জায়গা থেকে একটাই আমাকে মোটিভেট করার জায়গা ওই বাবার কথাটা।
আচ্ছা উজি জ্যোতিকে কি বলতে চাইবে এই মুহূর্তে বসে?
উজি জ্যোতিকে, আচ্ছা উজি জ্যোতিকে কিছু বলবে না, উজি নিজেই বলছে যে বিয়ে তো হয়ে গেল বস, মানে ফেসে তো গেলাম আমি, জড়িয়ে তো গেলাম আমি, একটা ভুল পরিচয়ে জড়িয়ে গেলাম। উজির সাথে বিয়েটা হয়নি, হয়েছে জ্যোতির সাথে, যেটা সব থেকে বেশি প্যাথেটিক। যে এরপর কি হবে আমি জানি না। একটা ফেক, এতগুলো মানুষকে ঠকাচ্ছি, একটা ফেক আইডেন্টিটি, সবকিছু ফেক নিয়ে, আমি জানি না এরপর কি করবে। এবং আমার তো মনে হয় না যে এই যে দিদি যে ঠকালো, দিদির প্রতি ডেফিনেটলি ওর তো একটা অভিমান হবেই যে তুই আমার সাথে এটা করলি, আমার বিয়েটা হয়ে গেল, একটা ফেক বিয়ে হয়ে গেল দিদি। আর অবশ্যই জানার চেষ্টা করবে যে ঋষি ব্যানার্জি সত্যি বাবার মৃত্যুর সঙ্গে জড়িত কিনা।
আচ্ছা,
আচ্ছা
আচ্ছা বিয়ের পর তো ঋষি ঋষিকে জিজ্ঞেস করবো, বিয়ের পর ঋষি বাকরুদ্ধ কি হয়ে গেল তোমার হঠাৎ
নিশা তো বারবার উজিকে বুঝিয়েছে যে
একটু বলো কথা
করে?
না না,
তুমি।
সবে তো বিয়েটা
ঋষিকে জিজ্ঞেস করি,
আচ্ছা
হলো।
ঋষিকে জিজ্ঞেস করি বিয়ের,
ঋষি
আমি বউকে বলতে একটু চান্স দিচ্ছি,
না না,
ও
না
বউ বলুক তারপরে বলবে
বাবা,
আচ্ছা ঋষিকে
ঋষি।
এখনই এত কেয়ারিং
বলছি, বিয়ের আগে দেখা আর বিয়ের সিঁদুর পরা অবস্থায় মেয়েদের দেখার মধ্যে একটা আমূল পরিবর্তন হয়, মানে এমনিই সুন্দরী হয়ে ওঠে সিঁদুর পরা।
হুম হুম
তো ঋষির এই মুহূর্তে উপলব্ধিটা একটু শুনি, বিয়ের মণ্ডপে সিঁদুর পরিয়ে দিয়েছো, ভালোবাসার মানুষটা এখন ফাইনালি তোমার পাশে।
হুম হুম।
চোখও তো ফেরাতে পারছিল না, দেখছিলাম তাকিয়েই ছিল।
হ্যাঁ, অবভিয়াসলি সিঁদুর পরার পর মেয়েদেরকে মানে ওই বিউটি, তাদের সৌন্দর্য আরও বেড়ে যায়, 200 টাইমস বেড়ে যায়।
ক্যারেক্টারে তো।
অ্যান্ড তখন মানে কি হয় না, আমি তো কোনোদিনও বিয়ে করিনি, বাট যখন ধরো একটা, হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিনও বিয়ে করিনি, তো আমি যেহেতু মানে ওই মানে একটু ওই ফিল নিয়ে ওই ক্যারেক্টারে ঢুকে একটু করার চেষ্টা করি, যখনই করি তখন মানে দেখে মনে হয়, মানে আমার সবসময় হয় এটা, মানে যখনই আমি কোনো
এটা কি ধরনের কথা? আমি তো কোনোদিনও বিয়ে করিনি।
যখন দেখি ওই পিঁড়িতে করে মেয়েকে নিয়ে আসে, আমার চোখ দিয়ে জল চলে আসে, আমার চোখ হ্যাঁ ময়েস্ট হয়ে যায় পুরো। মানে ওই ব্যাপারটা না, মানে তখন ওই সাজে মেয়েদেরকে এত সুন্দর লাগে, অ্যান্ড স্পেশালি ওই পান পাতা, ওফ।
আচ্ছা আরাত্রিকা, সরি সরি সরি, জ্যোতিকে দেখে আজকে কোন গানটা মনে পড়ছে গো?
বিয়ের পর,
হাসলে কেন?
তখন গেলাম না আমরা
বিয়ের পর
তখন তো গাইলাম তো
তুনে মারি এন্ট্রি গাইছিল তো তোমায় দেখে।
না,
না, বিয়ের পর, সিঁদুর পরানোর পর।
না, আজকে সিঁদুর পরানোর পরে কোন গানটা মনে পড়ছে ওকে দেখে?
बिन कुछ कहे बिन कुछ सुने हाथों में हाथ लिए, चार कदम बस चार कदम चल दो ना साथ मेरे, बिन कुछ कहे
ওর দিকে তাকালে
বিন কুছ শুনে হাথোं মে হাত দিয়ে চার কদম
हाथों में हाथ लिए, चार कदम बस चार कदम।
চার কদম ক্যা সারি উমর চল দুঙ্গি সাথ তেরে।
क्या बात है।
আচ্ছা,
ভালো ছেলে পেয়েছো, ফ্যামিলিও ভালো
ওই যে দর্শক লিখছে, আমাকে বলেওছে দর্শক যে সাপে বর হয়েছে, যদি
ভালো ছেলে,
হ্যাঁ ভালো ছেলে।
বিয়ে হয় তাহলে সাপে বর হবে, ভালো হবে।
তাহলে এটার কথাই বলছিলে তুমি যে সাপে।
এটার কথাই আমি বলছিলাম যে সাপে বর হয়েছে, যে লোকজন আমাকে বলছে যে তোর সাথে বিয়েটা যেন হয়, হ্যাঁ বিয়েটা হলে সাপে বর হবে, খারাপ হতে হতে ভালো হবে। তো জানি না আর এরপরে কি আছে, এবার আমার দিদি 12 কোটি টাকা লুট করেছে, সেটার কি হবে। তারপর সত্যি বলতে টাকা লুট করে তো কখনো প্রতিশোধ নেওয়া যায় না, এটা তো অসম্ভব। যে কারণে আমারও মাথায় প্রশ্ন আছে, সত্যি কি বাবার মৃত্যুর বিচার করছিস তুই, নাকি নিজের জাস্ট নিজে বড়লোক হওয়ার এটাও আছে তোর মধ্যে, লোভটাও।
আমি ঋষিকে জিজ্ঞেস করব,
ঋষির কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সত্যিটা না ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঋষির কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সত্যি না ভালোবাসা?
ঋষির কাছে দুটোই অ্যাকচুয়ালি, সত্যি ভালোবাসা, দুটোই।
মানে যখন ডিনায়ালটা, যখন মানে তুমি যখন জানতে পারবে সত্যিটা যে পুরো পরিচয় গোপন করেছে, তখনের যে, হ্যাঁ,
তুমি আসল প্রথমে যাকে ভালোবেসেছিলে সেটাই সেই মেয়ে।
তোমারও তো কোথাও না কোথাও মানে উজিরও তো মনে কোথাও না কোথাও এই ভয়টা কাজ করছে যখন ও সত্যিটা জানতে পারবে তখন কি হবে।
যত মানে এই যে এই প্রেমের ডিউরেশন যত বাড়বে, তত মানে ব্রেকডাউন হবে ঋষি। মানে ধরো এই মুহূর্তে ধরো সবে বিয়ে হয়েছে, এখনই যদি জানতে পেরে যাই যে ওর নাম আসল নাম উজিত, তো ওই ব্যাপারটা হবে না, মানে ওই ব্রেকডাউন, হ্যাঁ নিশ্চয়ই খারাপ লাগবে, বাট ওই ব্রেকডাউনটা হবে না। ব্রেকডাউন হবে তখনই যখন ধরো আমি ওকে জ্যোতি হিসেবে চিনে যাচ্ছি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তারপর যখন একদিন হঠাৎ করে আমি জানতে পারবো যে হ্যাঁ she is not Jyoti, সে আসল পরিচয় লুকিয়েছে আমার কাছে, তখন যে ব্রেকডাউনটা হবে ঋষি, কারণ ওর ব্রেকডাউন হবে কারণ ওর ভালোবাসার ইন্টেন্সিটি ততটাই, এই কারণে বেশি ব্রেকডাউন হবে।
ঠিক আছে, মানুষটা তো একই।
অ্যান্ড কীভাবে ব্রেকডাউন হবে সেটা আমি জানি না, বাট মারাত্মক লেভেলের ব্রেকডাউন হবে।
কোথাও না কোথাও উজি মনে হয় সেইটা ভেবেই কোথাও না কোথাও ভিতর ভিতর কষ্ট পাচ্ছে যে যখন জানতে পারবে।
সেইটা ভেবে শুধু না, আলটিমেটলি পরে কি হবে অত তো না ভাবলেও মানে আমি তো ঠকাচ্ছি, এটা আমার নিজের কাছেই আমি মানে আত্মদংশনে ভুগছি যে আমি এতগুলো মানুষকে, শোনো এটা বিয়ে, এটা বিয়ে হচ্ছে একটা প্রপার হয়ে যাচ্ছে, সেইটা ঠকানো মানে এটা ভাবা যায় না। উজির মতো মেয়ে তো ভাবতেই পারে না, ওর সত্যিকারের গায়ে হলুদ হয়েছে, সত্যিকারের মালা বদল হয়েছে, সত্যিকারের সিঁদুর দানও হয়ে গেছে, সেখানে ও মানে স্বামী হয়ে গেছে অলরেডি, বিয়ে হয়ে গেছে, এরপর কি হবে?
সবটাই ঠিক আছে, সবে সবে বিয়ে হলো, তুমি মালাটা খুলে দিলে, এইটুকু তো ভার নিতে হবে।
মালাটা হাল থেকে পড়ে আছি
সকাল থেকে পড়ে আছি, সকাল থেকে পড়ে আছি,
ও মা,
না, ওটা ফেলিনি।
সকাল থেকে পড়ে আছি।
ওই দেখো, দেখো দেখো
যাই হোক, দায়িত্বটা বাড়লো কিন্তু।
যত্ন দেখো, যত্ন, যত্ন।
দেখো, ফেক বিয়েরও কি যত্ন দেখো। ঋষি, সরি, ও হ্যাঁ ঋষি।
আরে এটা আমাদের অভ্যেস হয়ে গেছে যে কোনো কিছু।
হ্যাঁ
যাই হোক, দায়িত্ব বাড়লো বিয়ের পর।
আচ্ছা, কালকে বলছিলে যে মামা বাড়ি থেকে ফোন করে বলছে বিয়েটা করিস, তারপরে তুমি বলছিলে যে ক্যাবের ড্রাইভার বলছে, ড্রাইভার দাদা বলছে যে বিয়েটা করিস।
হ্যাঁ,
এবার তো বিয়েটা হয়ে গেল, মামা বাড়ি থেকে তো ফোন আসবে।
মামা বাড়ি কেন, আমার রাস্তাঘাটে যাদের সাথেই দেখা হবে তাদেরই এক প্রশ্ন সব জায়গায়। মানে আমি সেদিনও বলছিলাম যে বাইরে বেরোলেই আমাকে বিয়েটা হবে তো, বিয়েটা না হলে
আমার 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 যেখানে আমি থাকতাম আগে, মানে আমার ল্যান্ডলর্ড, সেই ভদ্রমহিলা আমাকে ফোন করে একদিন আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা বিয়েটা হচ্ছে তো, বিয়েটা হবে তো? মানে এত বছর
এত
হয়েছে, তুমি বন্ধ করে
হয়ে
বছর পর।
দাও।
গেছে ছেড়ে দিয়েছি, সে ফোন করে জিজ্ঞেস করছে। এত মানে কিউরিয়াস লোকজন।
যাক, শেষ করো, শেষ করো।
শেষ করব, তোমরা এরকমই থাকো, ক্যারেক্টারেই থাকো, দাম্পত্য জীবন সুখের হোক, আরো ভালো
দাম্পত্য জীবন সুখের হোক, সেটাই চাইবো।
সবাই তো আসলে বিয়েতে, গিফট কোথায়?
কাটুক।
মেনিউতে ছিল হচ্ছে
মেনুতে ছিল গ্রিন স্যালাড ছিল, লুচি ছিল, পোলাও ছিল, ফ্রাইড রাইস ছিল,
বানাও বানাও বিরিয়ানি। ওয়াও,
মাটন ছিল,
মাটন,
আছে আছে।
বিরিয়ানি,
পনির, শাহি পনির, শাহি পনির ছিল, বিরিয়ানি ছিল, ইলিশ মাছ, ইলিশ মাছ ছিল।
সবই কি অভিষেকের পছন্দের খাবার দাবার ছিল বিয়েতে?
আরাত্রিকার পছন্দের।
সব আরাত্রিকার পছন্দের।
আরে আরাত্রিকার পছন্দই মানে জ্যোতির পছন্দই ঋষির পছন্দ, ঋষির পছন্দই জ্যোতির পছন্দ।
জো তেরা ও মেরা, জো মেরা ও মেরা।
যাক, শেষ করো, শেষে দর্শকদের কি বলবে
ও।
শেষে দর্শকদের কি বল, ঠিক আছে বুঝেছি আমরা।
বলো?
দর্শকদের বলবো, বুঝেছো স্বপ্নটা জানিও।
হ্যাঁ।
দর্শকদের বলবো যে জোয়ার ভাটায় টান টান উত্তেজনা, সত্যি বলতে আমরাও জানি না এরপর কি হবে, আমি তো জানিই না। আমি আর মানে আমি স্যারকেও বলছিলাম সেটাই যে আমার রিয়াকশন দিতে দিতে জীবন শেষ হয়ে যাচ্ছে, মাথা ফাতা ব্যথা হয়ে যাচ্ছে আমার। যাই হোক, এরপর কি হবে আদৌ কি আমি জানতে পারবো? নিশ্চয়ই জানার চেষ্টা তো আমি করবো, এই যে ঋষি ব্যানার্জির মতো মানুষ কি করে বাবাকে শাস্তি দিতে পারে, মানে মেরে ফেলতে পারে। যাই হোক, তো সবটা মিলে এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই তোমাদের দেখতে হবে। তবে আমরা এটুকু বলতে পারি যে তোমরা গল্প নিয়ে বরাবর আশাবাদী থাকবে এবং যেটা প্রেডিক্ট করবে সে তার উল্টোটাই হবে সবসময়। দেখতে
তুমি বলেই তো দিলে।
কি
আনসার তো দিয়ে দিলে নিজে, তার ঠিক উল্টোটা হবে।
যেটা প্রেডিক্ট করবে তার উল্টোটা বলবে।
না না,
ফাইট করে।
ও আমাকে মাস, বাংলার মাস ও শেখায়, কাল শেখায়।
কাল
কাল।
হ্যাঁ,
আচ্ছা,
কটা কাল?
বলো।
আর গ্রীষ্ম, গ্রীষ্ম থেকে শুরু,
শীত,
এই মাঝে মাঝে
গ্রীষ্ম, গ্রীষ্ম ঠিক।
গ্রীষ্ম, হ্যাঁ গ্রীষ্ম, বর্ষা, দাঁড়াও আমি বলছি,
বর্ষা,
গ্রীষ্ম না, গ্রীষ্ম।
গ্রীষ্ম, গ্রীষ্মই বলেছে।
হ্যাঁ, না গ্রীষ্ম।
গ্রীষ্ম, গ্রীষ্মই বলবো, গ্রীষ্ম, বর্ষা, বলবে না, শরৎ,
হেমন্ত,
হেমন্ত, শীত আর বসন্ত।
বসন্ত।
নাইস।
ইয়েস।
এই তো
আরে মানে আরাত্রিকা দারুণ টিচার তো।
ও কি ভালো টিচার।
দারুণ টিচার অভিষেক,
হ্যাঁ রে,
হ্যাঁ, দুর্দান্ত,
দারুণ টিচার।
দূর।
মারাত্মক।
দুর্দান্ত। আর আরাত্রিকাকে কি শেখালো অভিষেক একটু শুনি।
আমাকে হিন্দি শিখিয়ে চেষ্টা করছে বেচারা, ওর কোনো দোষ নেই। আমি এত ডাল একটা স্টুডেন্ট, আমি হিন্দি ফিন্দি পারব
এই বল লেপে আসবে।
একটা
मैं हिंदी बोल नहीं सकती हूँ, नहीं सकती हूँ मैं, मुझे नहीं आती,
एक डायलॉग बोल के सुना दो हिंदी में।
হ্যাঁ,
मुझे हिंदी नहीं आती ना। तुम तो जानते हो, तुम तो जानते हो,
ওকে মেয়ে বানিয়ে দিলে।
तुम तो जानते हो। हाँ, एक हिंदी में डायलॉग, हिंदी में डायलॉग।
এই না শিখছে, ঠিক আছে।
আচ্ছা, অভিষেক দাই একটা ডায়লগ শিখিয়ে দাও।
চলো বলো আমার সাথে সাথে, ঠিক আছে?
একটা প্রেমের ডায়লগ শিখিয়ে দাও।
একটা প্রেমের
ওর একটা প্রেমের ডায়লগ প্লিজ অভিষেক শেখাও।
প্রেমে, ओके। कितनी शिद्दत से मैंने तुम्हें चाहने की कोशिश की है,
कितनी शिद्दत से मैंने तुम्हें चाहने की कोशिश की है, कोशिश कोशिश की है
कोशिश नहीं कोशिश की है कि हर जर्रे ने, बोलो बोलो,
हर जर्रे ने
कि हर जर्रे ने,
जर्रे नहीं नहीं, हर जर्रे ने, हर जर्रे, जर्रे, जर्रे,
जर्रे जर्रे जर्रे, हर जर्रे ने, हर जर्रे ने,
हाँ, मुझे तुमसे मिलाने की साजिश की है।
हर जर्रेটা ছিল, अच्छा जर्रे ने मुझे तुमसे मिलाने की
हाँ, साजिश,
সাজিশ।
साजिश साजिश
সাজ
साजिश, साजिश जिश की है।
साजिश साजिश, अच्छा साजिश की है, की है,
বাহ,
कहते हैं कि अगर किसी चीज को सच्चे दिल से चाहो,
এটা জানি। হ্যাঁ না বলো। कहते हैं अगर किसी चीज को सच्चे दिल से चाहो। এত স হয় না আমার, আজকে কেন হচ্ছে জানি না।
ঠিক আছে।
তারপর বলো, তারপর তো জানো,
কানায়
चाहो तो
पूरी
পুরি
पूरी
কায়নাত।
কায়নাত
कायनात उसे तुम्हें मिलाने की आदत से
সাজ কোশিশ।
कोशिश में लग जाती है।
कोशिश में लग जाए।
ও পুরো পড়াশোনা চলছে কিন্তু।
চলছে তো সত্যি, একে অপরের ক্লাস নেওয়া হচ্ছে কিন্তু।
তুমি একটা কঠিন একটা ডায়লগ।
ओ my God, कौन आई है? ঠিক বললাম এটা? कौन आई है?
কোন আয়া হ্যায়।
कौन आई है?
कौन आई है?
মেয়ে এসছে একজন, আমার
ও মেয়ে এসছে, আমরা দেখতে পাইনি ঠিক।
ঠিক ঠিক ঠিক।
মা।
আরে আচ্ছা,
বলো।
আচ্ছা একটা বলো বলো।
হ্যাঁ বল বল বল।
আচ্ছা একটা জিনিস দেখছিলাম, ও কিন্তু অফ স্ক্রিনে তোমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েই রয়েছে, দেখো।
আমরা বললাম না আমরা ক্যারেক্টারে থাকি, আফটার প্যাক আপ আমরা ক্যারেক্টারে
ক্যারেক্টার
এটা তুই
থাকি, তাই না?
একদম।
এটা তো আরাত্রিকা বলছে,
আরাত্রিকা, এটা আমরা বলে চালিয়ে দিলে কি হবে?
ভালো লাগছে তো দেখতে।
আরাত্রিকা ও তো ক্যারেক্টারে থাকে, ও ভীষণ ডেডিকেটেড, সারাক্ষণ
ও তো একবারও বলছে না, সেটা ও ক্যারেক্টারে রয়েছে এখন।
ক্যারেক্টারে এখনো আছি আমি।
ওই দেখ, জোর করে।
অভিষেক, তুমি কি জোর করে করে ক্যারেক্টারে থাকতে হয়? মানে সেটা বলে বলে থাকো?
না তো, না, আমি ক্যারেক্টারই আছি।
ওই দেখো।
ও ক্যারেক্টারেই থাকো। ও
সারাক্ষণ ক্যারেক্টারে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে
আচ্ছা
আচ্ছা,
এরকম একটা
শেষ না
আরাত্রিকাকে দেখে তুমি চোখ ফেরাতে পারছো? কিরকম লাগছে?
দাঁড়াও,
মিষ্টি দেখতে লাগছে।
আরো 3 মিনিট করবো কিন্তু।
তেরে চেহারে সে নজর নেই হটতি, নজারে হাম ক্যা দেখে।
ও, আর
সত্যি ও
ও, এটা সুরে সুরে হোক প্লিজ।
তুমি একটা
হ্যাঁ অভিষেক, তাই তো।
আরে
অভিষেক, সুরে সুরে করো, এটা এরম ওরম বললে হবে না।
আচ্ছা অভিষেকের গান আগে শুনি আরাত্রিকার কেমন লাগে শুনেছে আরাত্রিকা?
হ্যাঁ, উমা শুনবো না?
ও আচ্ছা, আমি ভাবলাম
হ্যাঁ
সত্যি কি গো তুমি
বাবা, এটা তো আলাদাই যাচ্ছে।
এবার অভিষেক
হ্যাঁ শুনেছি শুনেছি, আমরা মেকআপ রুমেও গান শুনি বা অফ ক্যামেরাও গান শুনি। বাট অফ ক্যামেরা বলছি, মানে মেকআপ রুমে যখন ফ্রি টাইম পাই তখন গান শুনি।
এরকমটা হয়?
আর স্টেজে
অফ স্ক্রিনে।
তুমি কি আরাত্রিকাকে একটু গান শেখানো, মানে ও ও তো মিষ্টি গান গায় আমরা শুনেছি,
হ্যাঁ দুজনে,
খুব খারাপ গান গাই,
হ্যাঁ, কিন্তু তাও কি
আরে দুজনে একটা গান
দুজনেই একসঙ্গে একটা গান।
দুজনে একসঙ্গে একটা গান হোক না?
অসম্ভব, আমি তো গাইবই না।
গলাটা পরিষ্কার করে তারপর বলে অসম্ভব, মানে ও রেডি আছে, মানে ও চাইছে যে তোমরা একটু রিকোয়েস্ট করে।
একটু শুরু করে দিলেই হবে।
হ্যাঁ
ওর সামনে গান গাওয়া উচিত না আমার, তুমি গাও।
মানে
কি আমি গান ফান পারি না, একদম পারি না।
না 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 না,
না না, যথেষ্ট
আমিও একটুও নাচ টাচ পারি না,
তো নাচতে তোমাকে থোড়ি বলছে, তোমাকে বলছে গান করতে, একটা গান করে দাও।
গান করতে ঠিক।
তুমি শুরু করো।
আরে
সব আমি শুরু করব।
ইয়েস,
প্রেমটাও সিরিয়ালে শুরু করছে তিনি।
হ্যাঁ, কিছু তো একটা শুরু করো তুমি।
এফোর্ট, এফোর্টটাকে শুধু ছেলেকেই দিতে হবে নাকি?
সব তুমি শুরু করবে,
হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
সব তুমি শুরু করবে, আমি অপেক্ষা করবো খালি।
এ কি কথা?
হ্যাঁ ঠিক আছে, বলে দিল তো, অপেক্ষাই করবো।
ও
তুমি যে কি তোমার, তুমি তা
তুমি তা বুঝে না
আমি চিরদিনই তোমারই তো থাকবো।
যে আমি চিরদিনই তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
আমি তোমার, আমি যে কে তোমার, তুমি তা বুঝে নাও।
আরে ফাটিয়ে।